এ তোকে আমাকে দেখতে মনে হয় রে বারবার,
হ্যাঁ বলো। হ্যাঁ তো
তোকে আমার অনেক ভালো লাগে রে।
তোমার কাছে আমি রুগী নিয়ে আসবো বলতেছি তো।
বুঝছিস?
হ্যাঁ, তোমার কাছে আমি রুগী নিয়ে আসবো তো, আমিও আসবো সঙ্গে।
হুম, বলো।
তুমি আমার কাজটা করে দাও।
এ তোরে তোরা তো
লাগে না।
দেখা যায় লাইট ঝকঝকে দেখা যায়।
মানুষ, তোদের তো
জি বাবা।
এই বালকটা ধরে দাও, এটা দাও, বালকটা ধরে দে।
তোদের তো কথার দাম নাই রে।
ফ্লাশ।
কেমন
হ্যাঁ
তোমাকে আমি দেইনি, তোমার কথা রাখছি না, তুমি তো আমার
এই যে আমাদের
হ্যাঁ
কথা তো রাখ।
যজ্ঞের আগুন জ্বালানো হয়েছে, এই যে আসন।
তুই আসবি
আমার কথা অবশ্যই আসবো,
দেখো,
তাহলে আমি তোর কাজটা করে দিব রে।
জি বাবা।
অবশ্যই আসবো। আমি তোমার কাছে কাজ নিয়ে আসবো,
আচ্ছা
আশপাশগুলো একটু ঘুরে দেখো।
তোমার খাবার নিয়ে আসবো,
আসিস।
এই যে আমরা এটা বিশাল বড় একটা ভূত আম গাছ, এর নিচে গাছে অনেক প্রকারের ভূত আছে।
তুমি কাজ রক্ত
হ্যাঁ তুই আসিস।
আমরা সেই আম গাছের নিচে চিলাঘাটে
দেখতেছ না, আমার দুই ফ্যামিলির অশান্তি দেখতেছ না, খুব অশান্তি আছে।
আমরা এখানে যজ্ঞের আগুন ধরাইছি, এখানে যজ্ঞের কাজ ধরাইছি চারটা মাথা দিয়া।
অবশ্যই আসবো তোমার কাছে, নতুন রুগী নিয়ে আসবো, পাঠা নিয়ে আসবো তোমাকে দেওয়ার জন্য।
ওই জন্য একটা পাঠা, অবশ্যই আমরা পাঠাটা
আপনি কাজটা সম্পূর্ণ করে দেন।
ঠিক আছে ওস্তাদ।
আমার কাজটা
জবাই
এই
আপনি সম্পূর্ণ করে।
করব।
হ্যাঁ,
পাঠা নামগুলো বল।
এবং ওই যে আমাদের ওখানে একটা
আমার নাম চঞ্চল,
ব্যক্তির উপরে জিন হাজির করছি
আগুন লেগে
মেয়ের নাম biplob.
বশীকরণে কাজ করার জন্য।
এ মীর মোহাম্মদ না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমরা এখানে
করে দিব না,
হ্যাঁ,
জিন হাজির করছি, এই যে জিনকে খাওয়ানোর জন্য একটা পাঠা নিয়ে আসছি এবং একটা যোগ্য
কিন্তু ছেড়ে চলে
একুশ দিন লাগে, একচল্লিশ দিন।
সাজাইছি। সাজানোর পরে পরে আমাদের এদিকে অনেক আওয়াজ হচ্ছে,
এই তুই আমার আর একবার পাঠা দিতে যা,
এদিকে অনেক আওয়াজ আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে।
আচ্ছা দিব, তুমি
হুম,
আবার দিস.
জি ভাই, আপনি সম্পূর্ণ করে দেন।
সম্পূর্ণ করে দেন আপনি।
ঠিক আছে
এই যে আমরা গাছের নিচে বিশাল এক বড় ভূতের গাছের নিচে আমরা বসে যজ্ঞের কাজগুলো করতেছি।
আরেকটা আবার দিব, সমস্যা নাই।
ওঠো।
এবার আমি তাহলে উঠলাম।
হুম, ধরো বকরি ধরো।
আমরা এখন অবশ্যই যে আমাদের
ওস্তাদ।
এবার মুরগি ধরো।
বকরিটা অবশ্যই আমরা এখন ই করবো, জবাই করব, যজ্ঞের আগুনে রক্ত দিব এবং
ওস্তাদ
হুম,
জিনের খাবার দিব।
আমি তো পাঠা একটা খাবো।
হ্যাঁ,
জিমা যে এখন জবাই করব।
আমি বগি যাবে, বগি উঠে হচ্ছে।
এদিকে অনেক শব্দ শব্দই করলো, মূলত কিছু দেখা যায় না, কিন্তু এদিকে কিন্তু কিছু দেখা যাইতেছে না। কিন্তু এই যখন আমরা আসন দিছি আর দেওয়ার পরে কিন্তু
আপনি চলে যান, আপনি রক্ত খা দাঁড়া।
ঠিক আছে ওস্তাদ।
সব শব্দ হচ্ছে। যে আমরা আসন দিছি,
কই রে তোরা?
এই যে আমাদের জবাই করার জন্য প্রস্তুতি নিছি। হুম,
দাঁড়া, এই ভিডিওর মধ্যে দেখাস না, দাও গলা কাটা।
আচ্ছা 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 বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো। বিসমিল্লাহ, ইন্নী ওয়াজিয়াতু ওয়াজিয়া লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা মিনাল মুশরিকিন।
এই যে আমাদের খাসিটা অবশ্যই জবাই করা হচ্ছে।
আল্লাহু আকবার।
আবার দে,
পাঠাটা অবশ্যই জবাই করা হচ্ছে। এই যে আমাদের এই জিনগুলো,
দাও রক্তগুলো উপরে দাও, রক্ত দাও, উপরে দাও, হাল করো, রক্তগুলো ফেলে দাও, রক্তগুলো দাও, উপরে দাও।
এই যে আমাদের ওই ছোট্ট সাইডে শব্দ হচ্ছে, কিন্তু অনেক শব্দ হচ্ছে। ইস
হ্যাঁ
বাবা, বিষ নামাই দেন।
দাও,
কার
সরি তো তো সরি তো, দাও,
সোজা করে বসা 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 বসা।
সোজা করে বসা, বসে পিঠে তিনটে মুটকি দাও।
ভাই ইলে মাথা না
কি মাথা হয়েছে?
দেখো তো মুখ দিয়ে রক্ত টক্ত বাড়াইছে কিনা।
নিচে নিচে
না পা
আমরা অবশ্যই দিয়ে ফেলছি। হ্যাঁ, আমরা খাসিটা দিয়ে ফেলছি।
দেখো দেখো বলুন না, হাঁটো করো, ফেলে নাও, ফেলে নাও।
ভাই এই কাপড়গুলো মুছুয়া
এখন জিন আইসা হয়তোবা এই রক্তগুলো খাই খাবে, বুঝতে পারছেন সবাই।
না না না,
কাশিয়া
আর আমরা রক্তটা যজ্ঞের আসনে দিলাম, আগুনে রক্ত দেওয়া হয়েছে।
পান দেন না ভাই, খাবেন আপনি?
আশা করি ইনশাল্লাহ
মটনগুলো তুলে নাও,
আমরা এইমাত্র বশীকরণের কাজটা কাজটা সম্পূর্ণ করলাম।
বলুন দাও, দাও, তুলে নাও। হুম, ভালো করে মুখে দিকে ডাবে নাও, নাহলে এর মধ্যে তুলে নাও।
পান
পান টান তো দেখি, পান আছে।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তার কাছে
এদিকে যান, এদিকে যান,
এই যে বাবা আমাদের বসে আছে এখানে, বসে কাজ করতেছে। আমাদের লাইভে একজন লোক আছেন, সবাই দয়া করে একটা করে লাইক দিবেন। একুশ জন মানুষ মোটে দুইটা লাইক দিয়েছেন।
কি দিয়েছে?
যেগুলো তুলছিল তুলছিল
আমরা এতক্ষণ দেখাইলাম এখানে যজ্ঞ সাজাইছি।
কোন
আমাদের যজ্ঞ সাজানোর পরে কি কি ত্রিশূল ত্রিশূল
এই পাশে দুজন তুলে গেছিল, ওইগুলো হয়ে গেল।
পিছে পিছে পড়ে যান, পিছে পিছে আপনার।
ত্রিশূল
ওই যে
হুম, এই যে আমাদের ত্রিশূল ত্রিশূল দিয়ে হ্যাঁ আমরা যজ্ঞের কাজটা সম্পূর্ণ করলাম বশীকরণের, এবং একটা দিলাম
রাখে এক জায়গায় খোঁজে আর এক।
দেখাও,
আমরা। এই যে আচ্ছা আচ্ছা বাবা, এই যে আমরা হুম এইমাত্র একটা পাঠা দিলাম।
রক্ত দেখায় না,
ওই যে ছুরি নাও,
ছুরিটা কই গেছে?
এই এই।
ওই যে ছুরি
এই যে আমরা একটা পাঠা দিলাম,
বেশি দেখাচ্ছে ভাই রে, খারাপ।
কানা হয়েছে নাকি এটা?
আমরা একটা পাঠা দিয়া একটা যজ্ঞের কাজ সম্পূর্ণ করলাম।
নাও নাও, এই জুতা।
বাবা এখানে বসে বসে যে যজ্ঞ আগুনের সামনে বসে আছে, এই যজ্ঞের আগুনে রক্ত দেওয়া হয়েছে।
এই যে জুতো।
আমাদের কাজ শেষ।
না দাঁড়াও।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ওস্তাদ ভালো আছে। আর আমরা শ্মশানে এই কাজ করতে আইছি চিলাঘাটে।
ধূপ দিয়ে গেল।
যজ্ঞের কাজ আমাদের এইমাত্র শেষ হইলো। এই যে আমাদের একটা পাঠা দিলাম।
খড়ি ফেললো।
কটা নাও,
সাত আট
কটা
থাক যায়।
সাত ওই ব্যাগ থাকলো তো।
আমরা কি এটা পাঠা পাঠা আমরা এখন পাঠাটা ওখানে,
পাঁচটা খাওয়া পাঁচটা
থাক থাক।
ওই যে আমরা পাঠা ওখানে রাইখা শুয়ে আসে বললাম সবাই এদিকে যজ্ঞের আগুন নিবাইয়া জিন এখন এদিকে আসবে, আসার পরে খাবে রক্ত,
শাশুড়ি আসে খাবি এখন হবে।
একদম শরীরে আইসা খাবে। আর যখন আসবে ইনশাল্লাহ আপনাদের সবাইকে দেখাবো,
এই মাসে থাক নষ্ট করো না।
আমরা ইনশাল্লাহ সবাইকে দেখানোর চেষ্টা করব। এই যে বাবা লাইট নিয়ে আসছে, এই যে আমরা সবাই চলে আইছি এখান থেকে, এই যে আমরা সবাই চলে আইছি, কারো হাতে খাসি নাই, পাঠা নাই, এই যে সবার হাত খালি।
চলো চলো।
পাঠা আইসা নিয়ে যাবে, পাঠা রক্ত আইসা খাবে।
শুন কথা শুন
শুন ভাই নাই।
পানের সাথে
একদম ভেতর দেখে তাহলে কি
যা।
ওনে গেলে গার মটকাবো না,
জেনে খাচ্ছে ওটাতে
না গেলে না জিনে আবার খুশি হবো, খুব পাঠার সাথে একটা নেঙ্গু সারা পাঠা পাইছি।
আর লেবু ছাড়া ওটা আছে
আমার ডাক দিয়ে কি লিঙ্গু ছাড়া পাঠা দিবি?
কানে কানে কর,
হুম
আমার ডাক দিয়ে জিয়ে কি লিঙ্গু ছাড়া পাঠা দিবি? আমি গেছি বাবার এসে
কানে কানে
জেনে রাখ না ধরবি এখন আল্লাহ বলতে দিবি।
কানে কানে যায় কয় কি বেগুন ধরে মাথা
লেঙ্গু সারা পাটা মানে হলো খাসি
ইস ভাই রক্ত ঠান্ডা না ইচ্ছে
আমরা জানি নেঙ্গুর ফাটা সারা পাঠা যেটা আছে ওইটা হচ্ছে মানুষ।
মানুষই তো দেখি রে।
হুম, মানুষ
হ্যাঁ
এ আমার কিছু না।
পুরো মানুষ, লেবু ছাড়া পাড়া মানুষ। তারপর আমার জেনে কইলো পাড়া দি মানুষ লেঙ্গু অনেক জানা
এই নেঙ্গু সারা পাঠা চায়, স্বপ্নে যোগে
তুই নেংরে পাটা নিয়ে
অনেকের ভাড়া নেই,
আয়সা পাঠা চায়।
ভাগ্য ভালো অনেকের ভাড়া চালনি
দেখি আলিফ কিছু আসা মুসি
জিন্নি জিন্নি আল্লাহু আকবার হান্না মিরিলাম সত্তর একদম একদম জিন্নি বাদশা ওয়াল কাদির মিন মাহাদা কুল্লু আল্লাহ আলি দাউন
আ আলিফ
বাইরে কি আছে?
মাদার কারি শূন্য করে শূন্য নিরঞ্জন
দাও দাও
নাই, কিচ্ছু নাই।
বাবা জিনকে ডাকতেছেন এখন
মুসি পাওটা
দাম
রক্ত খাওয়া যাওয়ার জন্য।
অপরাধ আয়াত সহ হাজির হও, হাজির হও।
আজকের দিন তো সময় আছে দেখেন।
নিশ্চয়ই আর ভয় খাবো আসুন আছে।
কে কেন জানি পিছে দেখেছেন নাকি কার
আর আর বুঝবে না তোমরা নয় সারা খাওয়া দাওয়া কথা বলো।
কার পিছে দেখেছি?
সমস্যা।
আলামত বোঝা গেল।
হ্যাঁ হ্যাঁ ওই দেখা নেই।
আমরা পাঠা ওখানে দিয়া যজ্ঞের আগুন নিবাই সবাই চলে আইছি।
ওটি কি ঘিরে দেওয়া রে?
ও লে আও না ইয়াটা পে সারা
রাত কিছু চশমা খান নষ্ট হয় না আগে।
জি বাবা।
বাবা কাজ করে বাবা পাঞ্জাবের হাল কি করছে।
হাত লালে লাল শাহজালাল বাবা, নারী হলো লজ্জাতে লাল।
লাল লাল শাহজালাল।
আমরা সবাই এখন বাবার পিছে পিছে যাব।
চলো চলো চলো
আজকে খেলা কিছুই হল না।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ বাবা ভালোই আছেন।
হ্যাঁ, আজ আজকে আমার খেলা হয় নাই,
আজকে ধরলে হয় না, হ্যাঁ
পাতা ছাড়িয়ে দিলে বুঝলি খেলা হয় না।
জি আলহামদুলিল্লাহ আমার ওস্তাদ ভালোই আছেন।
ধরলে সব পান্না ধরলে
আমরা এখন বাবার পিছে পিছে যাইতেছি সবাই, যেন আমাদের উপর আক্রমণ না করে। এ নাই নাই কুমা।
খাসি কই
এই যে আমরা এখানে
পাতে ফাঁকে সাথে সাথে খাইছে খাসি
হুম খাই গেছে কি,
মাঝে ফেলা তো কাজা
এই যে আমরা এখানে খাসিটা পাঠাটা রেখে গেছিলাম, আচ্ছা দেখি না এখন শব্দ করতেছে গাছের উপরের
গাছের দিছে।
আর মেজাজটা খারাপ হওয়া কোন
থেকে,
খাসি কই
একেবারে ধোয়া মাথাটা পাল্টে ফেলে দিয়েছে।
গাছের উপরের থেকে ডেল মারছে। আমরা মূলত গাছে কিচ্ছুই নাই,
আমারও পিঠে
হ্যাঁ
গাছে কিন্তু কিচ্ছুই নাই, কিন্তু গাছের উপর থেকে ডেল মারছে।
আমারও
হ্যাঁ,
ইয়ে এটা কি আছে?
ধোয়া মাথাটা পাল্টে ফেলে দিয়েছে। কত
খাসি নিচে নাকি?
সমস্যা নেই, আমার মাথার চুল বাঁধা আছে।
হাসি দিছে দেখি সারাদানি ফেলে দেয় না, সবাস করে দেখি
এমনি মাটি ফেলে দিছি।
মাথার আসলে
এমনি তো মাটি মারে দিচ্ছে। কাজে খাইতে
আমরা খুঁজতেছি খাসিটা, খাসিটা মূলত নাই এখানে।
দেখ খাসিয়া
আছে রে বাবা, এই সত্য নয় মিথ্যেরা, তাই মিথ্যে নয়, তাই মিথ্যে আমুক তাই আমি আমি।
দয়া করে সবাই একটা করে লাইক দিবা। উনিশ বিশ জন মানুষ কিন্তু চারটা লাইক দিছে। ইনশাল্লাহ তোমরা লাইক দিলে ইনশাল্লাহ আমরা ভিডিও অবশ্যই লাইভে আসবো। আমাদের কাজ কিভাবে করি তা সম্পূর্ণ তোমাদের দেখানোর চেষ্টা করব।
দাও দাও দাও, পারো পারো খসো।
আমরা কিভাবে যোগ্য করি এবং বশীকরণের কাজ করি, বিচ্ছেদ সকল প্রকারের কাজ তোমাদের আমরা ভিডিও কলে ইনশাল্লাহ দেখাবো।
মৌলানা বকরি ভাই কর দোয়া কালাম পর এটা তোরা পারো তোরা
জোরে এলে ফুলে দিয়ে পাও।
যদি তোমরা ঠিক মতো লাইক দাও তাহলে অবশ্যই তোমাদের লাইভে দেখাবো।
না।
মুজোর যদি না আগুন
এই চশমা পরেছে মৌলানা।
সরো সরো সরো, ইয়ে মুজত গেছে গা।
আমরা যেটা লাইভ করতেছি এটা কোনো
এই চেংড়া দাঁড়াও, এই
এলা মৌলানা
খেলা নাই,
টিস্যু সরো।
চশমা।
এটা কোনো মানুষকে দেখানোর জন্য নাই।
বানিয়ে রাখো তোমাকে দেন দেন।
এ মুজো আগুন লাগছে।
যা আমরা বাস্তব কাজ করতেছি তা মানুষের সামনে তুলে ধরতেছি।
এ এই সাইকেল এনে দে, সাইকেল এনে দে।
আর তোমরা যদি ভিডিওগুলো দেখো এবং লাইক দাও, শেয়ার করো, অবশ্যই তোমাদের
এ দে
কাটালো কাটালো কাটালো
কই কা
তোমাদেরকে আরো নতুন নতুন কাজগুলো
ভাই করে দেয়
দিয়ে দে।
ইনশাল্লাহ শেয়ার আরো দেখানো হবে।
ভাই ঠান্ডা গেছে
দে দে।
ভাই দিলাম।
এই যে আমরা যোগ্য করে এখানে
তোরা
আগুনগুলো নিবাইলাম।
খাসি এনে রেখে গেছিল।
পাটা কোথায় পাটা?
আচ্ছা,
এমনি এমনি
পাঠা নিয়ে গেছে, আমরা পাঠা মূলত এখানে রেখে গেছি, কিন্তু পাঠা মূলত নাই।
পারা নাই, নিয়ে গেছে,
রক্ত মনে খাওয়া শেষ হয়ে যায়।
এই যে আমাদের এই যে এখানে পাঠাটা রাখছিলাম, এই যে এখানে রক্ত খাইয়ে গেছে। এখন
সবগুলো খড়ি কি শেষ?
হ্যাঁ শেষ।
নাই খড়ি আছে।
আবার নিয়ে গেছে।
থাকলো আমরা রক্তগুলো ঢেকে দিছ,
হুম ওই যে
হুম
নতুন নতুন ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, আপনারা সবাই লাইক দিবেন।
নাও
লাইট গুলো হাত তো আগুন নাই নাকি?
আমার এখানে লাইট এনে গেছে।
না, এই শীতের ভিতরে অনেক পরিশ্রম করে মানুষের বশীকরণের কাজ করে দিচ্ছি, আর তা আপনাদের সামনে তুলে ধরতেছি।
না মই না না এটা নিয়েছে
সেটা দিয়ে বলবো না,
নাই আর
এই দুম দুম করে পারান যায় না সমানে শব্দ যায় আমার।
হাঁটো, বকরি উঠকো, বকরি দেখো, বকরি দেখো,
এখন আমরা পাঠাটা কোন জায়গায় আছে এখন আমরা খুঁজবো এই জঙ্গলের ভিতরে।
আসো আসো আসো
এখন তারা রক্ত খাওয়ার পরে পাঠাটা কোনো জায়গায় ফালাই দিছে নাকি
খোঁজো না কেবা? হ্যাঁ এদিক ওদিক খোঁজো না কেবা?
নাই গেল
কোনো চিপা জায়গায় রাখছে সেটা দেখবো।
মোবাইলে আলো নাই।
আমরা জঙ্গলের গভীর ভিতরে যাচ্ছি, আমরা কোনো জায়গায় দেখতে পারতেছি না।
কি দোষ দেয় পাঠা দিবে না।
ধরছিল তাই না?
জি বাবা, হুম,
হ্যাঁ সেটা এটা এখানে ধরছিল না
হ্যাঁ দেখছেন কি হয়ে গেছে?
কি ধরছিল?
বলো না, এটা এখানে ধরছিল না?
জি জি জি, এই জায়গায় আইসি আক্রমণ করছি সামনে সামনে।
এই জায়গায় আসার পরে জিনের সরাসরি সামনে এসে আক্রমণ করছিল।
হ্যাঁ
এই জায়গাতে আমরা আরেকবার পাঠা দিতে আইছিলাম, তখন জীবনে এত রিস্ক নিয়ে আসা হয়।
দেখতো ভিতরে যায়।
লাইট লাগবে।
দরকার না লাইটটা
পরে গার মটকায় থই দিব।
মা কোথায় বলবি
কি বাবা,
হারিয়ে গেছি।
সেখানে গেল
ও আমার দিকে আসো, তুমি যাও, তুমি দেখো।
কোনো মানুষ টানুষ মনে হয়
মানুষের ঘর কেউ কেউ করবে বিয়া সময় কত
বন্ধ করে নিয়ে যাচ্ছে।
মনে হয় গাছে ঝুলাই থইছে।
তুমি একটা ভকত করে দিবি, তোর মাটি ফেলে দেয় না করে সঙ্গে ফের দিবি হঠাৎ করে ফেলে ঘরের উপরে খুলতে কাটতেছে।
হুম,
না না, মুটা থানা নাই,
হ্যাঁ, ধাপাস ধাপাস শব্দ হচ্ছে।
ধরো ধরো
থানা নাই, থানা নাই পাও।
হ্যাঁ,
ছোট জায়গাটা ভাই, বোঝো না।
আমরা অনেকক্ষণ দেখলাম, দেখার পরেও পাইলাম না।
দাও
ফার্স্ট টাইম না।
কথা খায় দেবে না তুই।
কি রে
দাও না।
হ্যাঁ, পাঁচটা মরিচ কমাই দি।
কি বাবা,
কি
হুম,
এক দুই তিন চার পাঁচটা,
ইয়া
পাঁচটা মরিচ কমায় নেই।
কোনো
এই তুমি করছে কি বাবা?
এটা পাগল না?
কোনো জাদু করা হয়তো আসলে এটা জাদু করার জন্য,
হুম, এটা যায় না। পাঁচটা মরিচ আমরা দেখতে পারলাম।
শত্রু দমন করার জন্য হয়তো কোনো জাদু টাদু করে থেকে গেছে।
দেখো না কাছে নিয়ে দেখো করে করে
হুম, পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
আল্লাহু আকবার।
আমরা অনেক জঙ্গলে, এমন একটা জঙ্গলের ভিতরে,
ছু ছু
নষ্ট করে দাও,
এটা কি সপ্তাহ ভাই?
মোটর
বন্ধ করে দাও।
আমরা গভীর জঙ্গলের ভিতরে খুঁজতেছি,
এটা কি জায়গা?
নট ক।
লটক
যদি আমরা দেখতে পারি। অবশ্যই যারা লাইক দেয় নাই অবশ্যই লাইক দেব, ভিডিওটা শেয়ার করব। আর যাদের যারা বশীকরণে কাজ করতে চান এবং কারো উপরে জাদু করা আছে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রংপুর বিভাগ, জেলা গাইবান্ধা, থানা পলাশবাড়ি, গ্রাম নিশ্চিন্তপুর, মোহাম্মদিয়া পাক দরবার শরীফ। এখানে জিন জাদু এবং বশীকরণ, মহৎ উচ্চাটন, বিচ্ছেদ, মারণ কাজ করা হয়।
হ্যাঁ,
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জলটার বালত না দিয়া গাঁও মাটিগুলো দেয়।
দেখ যা, একশো টাকা চলে।
আমাদের এখানে এই চ্যানেলে অবশ্যই আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন,
এখানে মনে হয় বিশ থেকে আবার ঘুরতে
হ্যাঁ,
ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
তারপর হলো না, দেখে তো আগের থেকে খুশি আছে নাকি?
কি হয়েছে?
দাও দাও আমার দাও।
কি হলো?
সিরিয়াসলি যাবে তো? ফির যদি না যান তাহলে কিন্তু খবর আছে।
হ্যাঁ, যাবে মনে হয়। যেখানে খাসি আছে নাকি?
মৌলানা একলাই যাবা?
যদি ফির না যান তখন কিন্তু যাবো
যা যা।
হুজুর একলাই যাব?
চলো আমি যাচ্ছি, আমি যাই আমার সাথে।
দেখো আলিফ, তোলার সাথে নিয়ে গেছে, বড় মুখটা যাতা দিলে।
ধরো তো ধরো তো যাই, আমি যাই ওর সাথে। যাবো হ্যাঁ যাবো যাবো।
একজন আইলে আমার সাথে।
দাও একদম।
যাবো ওর সাথে?
হ্যাঁ, আয়েন, সমস্যা কি?
আমরা লাইভটা শেষ করে দিই।
হাতা অনেক দূর বাবা।
জি বাবা।
যাক, আজকের মতো এই পর্যন্তই। আমাদের ওই ফোনটার চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আর একটা ফোন থেকে আমরা লাইভে এসেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এই পর্যন্তই। আবার আগামীতে আবার দেখা হবে, আবার সাক্ষাৎ হবে। লাইভটা বেশি বেশি শেয়ার দিবেন, একটা করে লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার একটা লাইট দাও তো।